আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের 4 নম্বর মডেলের 11 নম্বর প্রশ্ন, সওগাত পত্রিকা সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসিরউদ্দিন। 12, যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের কবি কে? হেলাল হাফিজ। 13, পেশোয়ার থেকে তাসখণ্ড গ্রন্থটি রচয়িতার নাম কি? শহীদুল্লাহ কায়সার। 14, কোনটি শওকত উসমানের রচনা নয়? ভেজাল। 15, কাকরমণি নাটকটি কে লিখেছেন? শওকত উসমান। 16, ৭১-এর ডায়েরি কার রচনা? সুফিয়া কামাল। 17, নিচে কোনটি আল মাহমুদের শিশুতোষ কাব্যগ্রন্থ? পাখির কাছে ফুলের কাছে। 18, কবি আহসান হাবিবের কবিতার বৈশিষ্ট্য কী? বস্তুনিষ্ঠতা ও বাস্তব জীবনবোধ। 19, ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিকার লেখা উপন্যাস কোনটি? চিড়েকোঠার সেপাই। 20, ইয়ং বেঙ্গলের সাথে কোন পত্রিকাটি সম্পর্কিত নয়? বাংলা স্পেক্টেটর। এই ছিল 20টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্ন। ধন্যবাদ।